চেয়ারম্যান কি বাইসি আইছে? মুই যদি আপনার এক উপহার না দিই মানে খারাপ বলবে না?
হোয়াটসঅ্যাপ গাইস, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের একশত পাঁচতম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটি আসলে কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে হাবুর গার্লফ্রেন্ডের কথা অনুযায়ী হাবুকে দেখা যাবে সেবার পাসপোর্ট রেডি করবার জন্য রেডি হয়ে যাবে, অর্থাৎ সেবার অস্ট্রেলিয়া যাবার সিদ্ধান্ত নেবে এবং এই ব্যাপারটি গ্রামের সবাই জেনে ফেলবে এবং এক কানে দোকানে যাবার ফলে এবার সেকেন্ড চেয়ারম্যানের কানেও ব্যাপারটি জেনে যাবে এবং এক পর্যায়ে সেকেন্ড চেয়ারম্যান এই কথা শুনে অনেক খুশি হবে যে হাবু আর দেশে থাকবে না, হাবু দেশের বাইরে চলে যাবে। আর অন্যদিকে হাবুকে দেখা যাবে সে তার বন্ধুবান্ধব এবং গ্রামের যে লোকজন রয়েছে সবাইকে মিলে এবার সে পাসপোর্টটি আনতে যাবে। ঠিক তখনই তাদের সামনে সেকেন্ড চেয়ারম্যান এসে হাজির হবে এবং সেকেন্ড চেয়ারম্যানকে হাসতে দেখা যাবে। সেকেন্ড চেয়ারম্যান হেসে বলবে, কি ব্যাপার, সবার মুখ কালো কেন? ও আচ্ছা, বুঝতে পেরেছি, ওস্তাদ আপনাদেরকে সবাইকে ছেড়ে দেশের বাইরে চলে যাচ্ছে, সে অস্ট্রেলিয়া চলে যাচ্ছে। এই ব্যাপারটি বোঝার পরই সবার মুখ কালো হয়ে গেছে, তাই তো? আর এই কথা শুনে গ্রামের কাউকেই কোনো কথা বলতে দেখা যাবে না। তখন হাবুর হাতে কিছু উপহার দেখতে পাবে সেকেন্ড চেয়ারম্যান। তখন সেকেন্ড চেয়ারম্যান হাবুকে জিজ্ঞাসা করবে, কি ব্যাপার, হাতে ওগুলা কি? নিশ্চয়ই কোনো উপহার। ও আচ্ছা, আপনি যেহেতু দেশের বাইরে চলে যাবেন সেহেতু আপনাকে নিশ্চয়ই ওরা উপহার দিয়েছে, তো আমিও যেহেতু গ্রামের একজন লোক, আমারও তো উচিত আপনাকে উপহার দেওয়া, তো আপনার জন্য আমি অলরেডি একটা উপহার রেডি করেই নিয়ে এসেছি। এই বলে সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সেও একটি উপহার হাবুর হাতে দিবে, কিন্তু হাবু সেই উপহারটি গ্রহণ করবে না। হাবু বলবে, আপনার উপহার আমার গ্রহণ করার প্রশ্নই আসে না, আমি আপনার সাথে কথা বলতে চাই না, আপনাদের মতো বাজে লোকদের সাথে আমি কথা বলতে বাধ্য নই। এইসব বলতে দেখা যাবে হাবুকে। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের একশত পাঁচতম পর্ব প্রচারিত হবে আগামী চোদ্দ তারিখ, অর্থাৎ চোদ্দোই আগস্ট বুধবার রাত সাতটার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে। সুতরাং সবাইকে সিরিয়ালটি দেখার আমন্ত্রণ রইল।